যে গোটা রাজনৈতিক যে প্রক্রিয়া এটার একটা ভালো রকম ডায়াগনোসিস দরকার হ্যাঁ আমাদের রাজনৈতিক প্রক্রিয়াটা হলো আওয়ামী প্রক্রিয়া আমার সমর্থক জনগণ না যে আমার সমালোচনা করে ও জনগণ আওয়ামী লীগকে যুদ্ধাপরাধের দায় অভিযুক্ত করা যাবে না দলকে সেটা কিন্তু আইসিটি আইন থেকে বাতিল করে দিয়েছে এই সরকার ভয়ঙ্কর রূপে ফেরত আসবো হ্যাঁ তার মানে তার ফেরত আসাটা একটা আতঙ্কের না আওয়ামী লীগ যে কাজগুলো করছে সেগুলো না করলেই তো হয়ে গেল কিন্তু আপনি কোনো আলামত দেখেন নির্বাচন আগে যে আলামতগুলো দেখছি যারা যারা ক্ষমতা আমলীগের অবর্তমানে যারা ক্ষমতার প্রত্যাশী বা ক্ষমতা আসবে বলে আমরা মনে করছি তাদের নির্বাচনের আচার আচরণ আগের দখলবাজি বা চাঁদাবাজির কথা প্রসঙ্গ শুনছি এটা তো ওই যে ফেসিবাদী আচরণ আপনি বলেছেন তো তাহলে নির্বাচনের পরে যে তারা যে ভালো আচরণ করবে রাইট এখানে দেখেন এই আলোচনা নির্বাচন নির্বাচন এখন দেখেন নির্বাচনের আগে দেশ মোটামুটি আমি মনে করি না যে ওরকম গভীর কোনো সংকটের ব্যাপারটা আবার আসে আসল চ্যালেঞ্জ শুরু হবে নির্বাচনের পরে কেন এখনও পর্যন্ত কিন্তু ধরেন একটা ঐক্য আছে দেশে প্রধান ঐক্য কি এখানে ভারতীয় মদতপুষ্ট কোনো রাজনীতি জনগণ দেখতে চায় না কোনো দলে দেখতে চায় না আজকে হ্যাঁ আওয়ামী লীগ ঝটিকা মিছিল করে টুকটাক নামে হুম কিন্তু একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান কিন্তু জনগণের আসে সমস্ত দলগুলোর আছে হুম এই অবস্থা থেকে আপনি যদি দেখেন ইলেকশনের পরে কিন্তু এই অবস্থাটা থাকবে না এবং একটা রক্তাক্ত অবস্থার মধ্যে দিয়ে কিন্তু এই ঐক্য তৈরি হয়েছে হুম শিবিরের ছেলে ছাত্র দলের ছেলে এখন যে এনসিপির পাশাপাশি দাঁড়ায় কিন্তু তার বন্ধুরা হারাইছে সে গুলি খেয়া দেখছে ফলে এই অবস্থাটা এখনও আছে। কিন্তু যখনই এর মধ্যে থেকে তার একটা দল যে দলই হোক হুম সবাই মনে করে বিএনপি ক্ষমতায় চলে আসবে আমি সেটা মনে করতে চাই না জনগণ যাকে ভোট দিয়ে ক্ষমতা আনতে চাই আনবে হ্যাঁ এখন বিএনপি যদি ধরে নেয় সে ক্ষমতায় আসবে সেটা মনে হয় না বিএনপির রাজনীতির জন্য সঠিক হবে বিএনপির জন্য সঠিক রাজনীতি হবে কোনটা ভোটাধিকার প্রতিষ্ঠা করা সংগ্রামে সে যেটা ছিল ওইটাতে থাকলেই হবে হ্যাঁ এবং তার রাজনীতি রক্ষা করা আপনার নির্বাচনের ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই নির্বাচন হাসিনাও করছে ভোটারবিহীন নির্বাচন করছে আমি যে নির্বাচনটা দেখতে চাই সেটা হলো যে নির্বাচনটা হবে মার্কেটিং বা ম্যানেজমেন্ট সার্কাসের মতো না নির্বাচনে কিন্তু অনেক মার্কেটিং হয় হ্যাঁ নেতা যায় যা সুন্দর সুন্দর বক্তৃতা ক্যাম্পেনিং করে একটা হাইপ তৈরি করে ওই ধরনের না যে আলাপটা এখানে উঠলো আপনি যদি রিয়েলি ভোট যে একটা সিক্রেট ব্যাপার নাগরিকের একদম ব্যক্তিগত সভারেন্ট অধিকার হ্যাঁ সার্বভৌমতা ক্ষমতা প্রয়োগের যে একটা ধরেন সে যে অথরিটি আকারে ফাংশন করে সেই রকম নাগরিক শক্তির যদি আপনি বিকাশ ঘটাইতে পারেন তাহলে ডেফিনেটলি এই ভোটাধিকারের মধ্য দিয়ে যে ধরনের রাজনৈতিক শক্তি তৈরি হবে সেইটা একটা অন্য বাংলাদেশ উপহার দিতে মানে সক্ষম হইতে পারে কিন্তু তার আগে যেটা দরকার সেটা হলো যে আমাদের এখানে যে গোটা রাজনৈতিক যে প্রক্রিয়া এটার একটা ভালো রকম ডায়াগনোসিস দরকার হ্যাঁ আমাদের রাজনৈতিক প্রক্রিয়াটা হলো আমি প্রক্রিয়া এখানে গণতন্ত্রের ধারণার একটা অমীকরণ করা হয়েছে এবং রাজনীতিটাকে এখানে দেখা হয় একটা পেশা মানে আপনি যাবেন রাজনীতি করবেন করার মধ্য দিয়ে আপনি লুটপাট করে একটা জায়গায় যাবেন তো রাজনীতির পিওর ফিলেনথেরোপি হ্যাঁ তো এই জন্য নাগরিক ভিত্তিক একটা রাজনীতির বিকাশ ঘটাইতে হবে এবং নাগরিক ভিত্তিক রাজনীতির বিকাশের জন্য আমরা বলতেছি একটা মদ্যপন্থার রাজনীতিকে এখানে মেন স্ট্রিম করতে হবে এখানে মধ্যপন্থার রাজনীতিকে যদি আপনি মেন স্ট্রিম করতে না পারেন তাহলে যেটা হবে যে আপনার জাতিগত ঐক্য তৈরি হবে না কারণ আপনার এই জন্য আমরা শুরুতেই বলতেছি রাষ্ট্র হবে ভ্যালু বেসড আর ইডোলজি থাকবে সমাজে সমাজে নানা রকম ইডোলজির লোক থাকবে তাদেরকে আপনি নাই করে দিতে পারবেন না কিন্তু সেটা সমাজে থাকবে কিন্তু রাষ্ট্র এই জন্য আগামী দিনের রাজনীতিটা হবে দল যার দার রাষ্ট্র হ্যাঁ এই জন্য একটা ভাবে আপনি যেটা বললেন দেখেন রাজনীতিতে হান্ড্রেড পার্সেন্ট বিরোধিতার মধ্য দিয়ে রাজনীতি করার দিন তো শেষ হওয়া উচিত কারণ আপনি একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা ফ্যাসিবাদী মডেল থেকে একটা ডেমোক্রেটিক মডেলে যাবেন আপনি কোঅপারেশন থাকবে এনসিপি আপনার কলিগ জামাত আপনার কলিগ বিএনপি আপনার কলিগ ফলে আপনি কে কত বেটার প্রপোজাল জনগণকে দিতে পারে তার একটা প্রতিযোগিতা হোক না ফলে আমার কথাগুলো আমি বলতেছি যে এখানে পলিটিক্স পলিটিক্যাল প্রক্রিয়াটার মধ্যে পাওয়ার ক্যাপচার বা এলিটস এই যে মডেলটা এখন যেটা একটা দেখা যাচ্ছে যে নন পলিটিক্যাল লোকজন একটা পাওয়ারকে গ্র্যাপস করে রাখার একটা চেষ্টা করতেছে তেমনইভাবে যদি আপনার হ্যাঁ রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং রাষ্ট্র রাজনৈতিক দলগুলো যদি রাষ্ট্রের মালিকানায় চলে যায় হ্যাঁ ওই অবস্থা যদি তৈরি হয় তাহলে তো আমরা যেটা চাচ্ছি সেটা হবে না এই জন্য জনগণকে এম্পাওয়ার করতে হবে জাহাদ যেটা বললো না শেষ পর্যন্ত জনগণ জনগণের ভরসা ভরসা এবং সেই জনগণ সংখ্যা না আমার সমর্থক জনগণ না যে আমার সমালোচনা করে ও জনগণ ওই জায়গায় আসতে হবে জনগণের কথা সবাই বলে কিন্তু জনগণ মিন করে যে ওর নামে স্লোগান দেয় শুধু ওকে ওকে না আমার দল কোনো দিন ক্ষমতায় যেতে না পারে কিন্তু রাষ্ট্র আমার অধিকারের ব্যাপারে কোনো গাফিলতি করবে আমরা শেষ করবো ডাক্তার জাহেদুর রহমান একটা বিষয় আমরা যখন আলোচনা করি বা আলোচনা আজকে করলাম বিএনপি জামাত বা এনসিপি বা এখন অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একটা জিনিস আলোচনা না করলে তো হবে না সেটা হলো যারা ফ্যাসিস্ট ছিল যারা চলে গিয়েছে তাদের অস্তিত্ব তো আছে এবং তাদের মানে বিভিন্ন ষড়যন্ত্রের কথা শুনি বা আমরা দেখ দেখতেও পাই এদের সাথে আছে পার্শ্ববর্তী দেশ যারা বলেছে কয়েকদিন আগেও আপনি দেখেছেন তারা বলেছেন যে জয়শঙ্কর একটা স্টেটমেন্ট বলেছেন যে বাংলাদেশের মঙ্গল তাদের মতো আর কেউ চায় না তো এই যে তারাও তো এক ধরনের স্টেক হোল্ডার হয়ে হয়ে দাঁড়িয়েছে এবং তাদেরও নজরদারি আছে আপনি এই যে অন্তর্বর্তী সরকার বলেন বিএনপি বলে জামাত বলেন এই যে নির্বাচনের প্রক্রিয়া আমরা ঢুকছি এদেরকে কি মাথার মধ্যে রাখা দরকার না মানে জয়শঙ্করের কথাটা যেটা হয়েছে শেখ হাসিনা তো আসলে ওই যে লুইয়ের মতো যে আম দ্য স্টেট শি বিকেম দ্য স্টেট তো শেখ হাসিনা মানেই বাংলাদেশ মনে করে ভারত সুতরাং বাংলাদেশের মঙ্গল আসলে ওখানে শেখ হাসিনা বসিয়ে পড়তে হবে ডিএনএ বলেছেন আমাদের ডিএনএ ডিএনএ আছে এটা ভেরি ফানি যাই হোক আপনি যেটা বলছেন এটা খুবই সঠিক কথা যে আমরা অলরেডি দেখছি এবং শেখ হাসিনা এখনও ক্রমাগত কথা বলছিলেন এবং কথা বলাতে শুধু কথা বলা হচ্ছে তা না এটা দিয়ে প্রমাণিত হয় যে আমাদের প্রধান উপদেষ্টা মোদির সাথে বসে কিন্তু এটাকেও আবার স্মরণ করিয়েছেন এবং চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যাতে এরকম বক্তব্য না দেন কিন্তু সেটা দিচ্ছেন এবং ভারত বার্তা দিয়ে দিচ্ছে আসলে তোমাদের এই কথাটাতে আমরা পাত্তা দেব না আমরা তোমাকে ইরিটেট করতেই থাকবো সো সামনে আমাদের আসলে জটিল পরিস্থিতি আছে এখন সামনের নির্বাচনে এখন পর্যন্ত যে অবস্থা দাঁড়িয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ দল না এবং তার নিবন্ধন বাতিল হওয়ার মতো কিছু এখনো ঘটেনি তো এই জিনিসটা যদি এই প্রেক্ষাপটে থাকে তাহলে তো আসলে তাদের নির্বাচনে দিতে হবে শুধু সেটা না আমি একটা উদাহরণ দিই তারা মিছিল করছে আমি দীর্ঘদিন একটা কথা বলছি গোপালগঞ্জে একবার লিফলেট দেওয়ার সময় একজন আওয়ামী লীগের লোককে পুলিশ গ্রেফতার করেছে আমি যদি প্রশ্ন করি আপনি তাকে কিভাবে গ্রেফতার করলেন কিসের ভিত্তিতে গ্রেফতার একটা স্ট্রেট কিন্তু আবেগ দিয়ে চলবে না একটা স্টেট আইন দিয়ে চলবে সেজন্য আওয়ামী লীগের পলিটিক্যাল কর্মসূচির ব্যাপারেও রাষ্ট্রের অবস্থান কী হবে আমাদের কিন্তু মৈতক্য আছে সমাজে যে ওর পলিটিক্যাল অবস্থান থাকবে না তার নিষিদ্ধ হওয়া উচিত এই মতৈক্যগুলো আছে কিন্তু সেটাকেও আপনাকে একটা লিগাল ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে করতে হবে আওয়ামী লীগকে যুদ্ধাপরাধের দায় অভিযুক্ত করা যাবে না দলকে সেটা কিন্তু আইসিটি আইন থেকে বাতিল করে দিয়েছে এই সরকার আওয়ামী লীগ এটা ঢুকিয়েছিল এই সরকার বাতিল করেছে এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য পলিটিক্যাল পার্টির যে আইন আছে উনিশশো সালে সেটাই অপশন আছে যদিও সেই অপশানের মধ্যে কিন্তু মানবতাবিরোধী অপরাধ নেই আওয়ামী লীগ কিন্তু সংগঠন হিসাবে বিরোধী অপরাধ করেছে তারপর সেটার মাধ্যমে সম্ভব তো এই পদক্ষেপগুলো নেওয়া যাবে না তা বলছি না কিন্তু আমরা দেখছি যে সরকার কিন্তু প্রকাশ্যে একরকম ঘোষণাও করে ফেলেছে আমাদের প্রধান উপদেষ্টা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সাথে বৈঠকে কিন্তু জানিয়ে দিয়েছেন না লীগকে তারা নিষিদ্ধ করতে যাচ্ছেন না তো আমার কাছে মনে হয় যে এই জিনিসটাকে পলিটিক্যাল ইস্যু হিসাবে বাঁচিয়ে না রেখে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সরকার আমার মনে হয় সমাজের বিভিন্ন স্টেক সাথে কথা বলে ব্যবস্থা নেওয়া দরকার আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মানুষের যে চাওয়া আছে সেটা আছে এবং একই সাথে একটা জিনিস মনে রাখতে হবে একটা দেশ তার জিও পলিটিক্স তার ইন্টারন্যাশনাল পলিটিক্স রিলেশনস এগুলোকে পুরো ইগনোর করতে পারে না সো এটা খুবই জটিল জায়গা কিন্তু আলোচনার মাধ্যমে একটা জায়গা যাওয়া দরকার যে আপনি কি মনে করেন এই আওয়ামী লীগ প্রশ্নে এখানে বহুবার আলোচনা করছি সেটা হলো যে আওয়ামী লীগ শুধু সাংগঠনিকভাবে তো আওয়ামী লীগ একটা এটা তো কোনো রাজনীতি না এটা ফ্যাসিবাদ আমরা জানি এখন ফ্যাসিবাদ হলো এটা অল অ্যাবাউট অর্গানাইজেশন তো এখন এই অর্গানাইজেশনের ব্যাপারে সিদ্ধান্তটা কি হবে এখন কথা হলো আওয়ামী লীগের যারা অপরাধী ফৌজদারি অপরাধ করছে গুম খুন হত্যা ধর্ষণ এগুলোর সাথে জড়িত তার বিচার সবাই চায় কিন্তু আওয়ামী লীগের যারা সমর্থক রয়ে গেছে এখন এতদিন যেরকম জামাত শিবির সন্দেহে হ্যাঁ তার সম্পত্তি দখল করছেন তার ব্যবসা বাণিজ্য দখল করছেন হ্যাঁ জামাতকে তার মানে রাজনৈতিক গুটি আকারে বাঁচাই রাখছেন আওয়ামী লীগকেও কি এরকমভাবে বাঁচিয়ে রেখে হ্যাঁ তাকে ভিক্টিম বানানো তার সম্পত্তি দখল করা তার দিয়ে মামলা বাণিজ্য করা হ্যাঁ এগুলো করলে তো আপনি জাতিগত ঐক্য হবে না দুই দিক থেকে তো ট্রমাটিক তার মা তারে ফালাইতে পালাইছে হ্যাঁ এবার আপনি তার ব্যবসা বাণিজ্য দখল করতেছেন তারে যেখানে পাচ্ছেন সেখানে মারতেছেন হ্যাঁ পুলিশ লালাইয়ে দিচ্ছেন এইভাবে তো জাতি ঐক্যবদ্ধ হবে না আপনি জাতিগত ঐক্য করতে চান একটা সংহতি চান এবং আপনি আগামী দিনে একটা সুন্দর পরিবেশ চান যেখানে এটা রাজনীতি বিকশিত হবে সেক্ষেত্রে দেখেন আমি যে কথাটা প্রথম দিকে বলছিলাম সেটা হলো আগামী দিনে এই রাজনৈতিক দলগুলোর রাজনীতি বিকশিত হবে কিভাবে সেটা হলো আওয়ামী লীগের ব্যাপারে কে কি পজিশন নেয় তার আলোকে তার রাজনীতির ফয়সাল হবে বা বিকাশ হবে সেই পজিশনটা হইল দুই অর্থে এক হলো সাংগঠনিকভাবে আরেকটা হলো আওয়ামী লীগ মানে কি আওয়ামী লীগ একটা চরিত্র স্বভাব নফসা যেটা বলি আমি হ্যাঁ এই নফসানিয়াদটা থেকে সে নিজেকে নিজে কিভাবে মুক্ত করে সে যদি মনে করে দখল করা তার অধিকার সে আওয়ামী লীগের হোক জামাত হোক বিএনপি হোক আপনার অন্য দল তো সে যদি মনে করে ছলে বলে কৌশলে ক্ষমতা গুরুত্বপূর্ণ রাজনীতি গুরুত্বপূর্ণ না সে আওয়ামী লীগের তো ফলে এই আওয়ামী মডেল থেকে মুক্ত করাটাই হলো আগামী দিনের রাজনীতি এখন আপনি একটা ডেমোক্রেটিক ট্রানজেকশনে আসবেন ডেমোক্রেটিক ট্রানজেকশনে দেখেন পৃথিবীর কোনো দেশে ফ্যাসিবাদকে একটা এক্সিপশন আকারে বিবেচনা করা হয় না এই আমি শুরু থেকে যে প্রস্তাব দিছিলাম আপনি একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলেশনের প্রক্রিয়া যান ফৌজদারি অপরাধগুলোর বিচার করেন যারা সমর্থক আছে তাদেরকে আপনি পলিটিক্যালি পুনর্বাসন করেন সমাজে কারণ কি আওয়ামী লীগকে অ্যাট দ্য সেম টাইম আওয়ামী আপনার ইন্টিমেট এনিমি আপনার সাশত ভাই আমার ফ্যামিলির লোক হ্যাঁ এই ইন্টিমেট এনিমির মধ্যে ক্লিনজিংয়ের পলিটিক্স চলে না আপনি হান্ড্রেড পার্সেন্ট ইলিমিনেশন চালাতে পারবেন না প্রত্যেকের ফ্যামিলির মধ্যে আওয়ামী লীগ আছে তো যাই বাসায় যে মারামারি শুরু করে দিবে তো তাইলে আপনার কি করতে হবে যে এই যে এর যে রাজনীতিটা এর যে আইডিওলজিটা এটাকে আপনার ডিআমীকরণ করতে হবে ডিআমীকরণ করতে হবে করার মধ্য দিয়ে তাকে একটা পলিটিক্যাল উইন্ডো দিতে হবে যে পলিটিক্সটা একটা ডেমোক্রেটিক টলারেন্সি হ্যাঁ আপনার সহনশীলতার রাজনীতির জন্য সহায়ক হয় আওয়ামী লীগ তো এটা কোনো সহনশীলতা রাজনীতি ও এখনও বলে ভয়ঙ্কর রূপে ফেরত আসবো হ্যাঁ তার মানে তার ফেরত আসাটা একটা আতঙ্কের নাম হ্যাঁ তো এটা তো রাজনীতি না এই মডেল রাজনীতি না রাজনীতির যে মডেল সেইটা জনগণ এই জন্য আপনি যদি আওয়ামী লীগের ব্যাপারে একটা রিকনসিলেশন প্রক্রিয়া শুরু করেন পুনর্বাসন প্রক্রিয়া শুরু করেন রাজনৈতিক পুনর্বাসন তার মধ্যে দিয়ে অনেকগুলো জিনিস আপনি অ্যাচিভ করবেন সেটা হলো ভারতের নীতি পরিবর্তন হতে বাধ্য কারণ ভারত আওয়ামী লীগ ছাড়া আর কিছু চিনে না বাংলাদেশে আরেকটা হলো জনগণ পলিটিক্যালি এডুকেটেড হবে জনগণ বাংলাদেশের মানুষ পলিটিক্যালি এডুকেটেড না এটা দলাদলিতে উস্তাদ হ্যাঁ ও দল আন্ধ এখানে পলিটিক্স দরকার আমাদের বাংলাদেশের সমস্যাটা কি এখানে এখনও যে আলোচনা আমরা করতেছি সেটা হলো আমাদের রাজনীতি লাগবে রাজনীতির জন্যই তো নির্বাচন নিয়ে যাতে কোনো শঙ্কা তৈরি না হয় যাতে ভোটবিহীন একটা ক্ষমতার আপনার কাঠামো তৈরি না হয় সেই জন্যই তো আমরা জনগণকে সজাগ করার জন্য কথা বলতেছি হ্যাঁ আপনি আপনার পছন্দের প্রার্থীকে নিয়োগ দেন আপনি যদি মনে করেন ও সাদাবাজ হ্যাঁ ও নেতা ওরা আমি চাই না আপনি নিজে নেতা হন আপনার পলিটিক্স করার সময় দেখেন পলিটিক্স না করার কাফারা হল আপনার চেয়ে বাজে লোক দ্বারা আপনি শাসিত হবেন এবং রাজনীতিকে অন্য কিছু দিয়ে বাইপাস করার চেষ্টা হলো ডেঞ্জারাস রাজনীতি একটা টোটাল সাবজেক্ট পলিটিক্সকে অলওয়েজ পলিটিক্স দিয়ে মোকাবেলা করতে হবে সলে বলে কৌশলের কোনো সুযোগ নেই তো এই জন্য আওয়ামী লীগ হলো একটা আমাদের ইমিডিয়েট এলটিমেট এনিমি এবং আওয়ামী লীগকে আমাদের ডিল করতে পারতে হবে এবং আওয়ামী লীগকে যদি কেউ মনে করে এটাকে পুঁজি করে সে হ্যাঁ এই যে কিছু সুজন সুখী ব্যবসা করছে পারে পাঠাই দিছে হ্যাঁ তাদের তাদের কিন্তু খবর বাইর হবে টুডো অট্টোমোর হ্যাঁ যারা এই যে এই বাণিজ্যটা করছে তো ফলে আওয়ামী লীগকে আমি বলতেছি যে এটা আপনি ওই পুরানা পলিটিক্স আওয়ামী লীগ দেখেন আপনি আপনার শত্রুর বিরুদ্ধে বিজয় অর্জন করেও হেরে যেতে পারেন যদি সব শত্রুর খাসিলত স্বভাব আপনি অর্জন করে বসে থাকেন ফলে আওয়ামী যা করছে জামাতের ক্ষেত্রে অন্যান্যদের ক্ষেত্রে আপনিও যদি আওয়ামী লীগের ক্ষেত্রে সেটা করেন তাহলে আপনি কিসের বিজয়ী কিসের অভ্যুত্থান আপনি করলেন কী দেশ গঠন করবেন ফলে আমি বলি একটা ইনসাফপূর্ণ সমাধান আওয়ামী লীগের ব্যাপারে আমাদের দরকার